ওরে দয়ালে আল্লাহ রে, কেনে বানাইলেন মোক জনমে রি কানা। আরে ও দয়ারে আল্লাহ রে, কেনে বানাইলেন মোক জনমের কানা।
যাহার দুইটা চক্ষু নাই রে, তার সমান কোনো দুঃখ নাই রে। কথা না কইলে আমার চেনার শক্তি নাই রে, কথা না কইলে আমার চেনার শক্তি নাই রে। রাস্তা দিয়া যখন হাইটা যাই রে, কত জায়গায় আমরা কষ্ট রে, আংলি ফাটিয়া রক্ত জইরা পড়ে রে। আরে ও হরি মন দয়া রে আল্লাহ রে, কেনে বানাইলেন মোক জহনমের ওই কানা, কেনে বানাইলেন মোক পহরার ভিখারি রে, কেনে বানাইলেন মোক জহর নবে কানা।
তাই বাবুরে, আমরা যে আপনাদের মনটা শান্তি করে গান শোনান, আমাদের ভাগ্যে হলো না, কারণ কত ভালো ভালো জিনিস নামছে, মোবাইল নামছে নাকি কোন। আজ আল্লাহ দিলি বাসারাহি, আপনারা যা দিছেন হাজার শুকুরিয়া। তাই কাকু, রেজেকের মালিক হলো আল্লাহ। মানুষ খালি ফিল বোঝাই থাকলে তো আর হবো না, রেজেকে যা দিব আল্লাহ তাই মানা নাকবো নাকি কোন? কারণ যা দিছেন পুরা সন্তুষ্ট হয়েছি আমরা, কারণ আল্লাহ যেন আরো আপনাদের আগামীতে দুবার দেয় পয়সা, যদি আল্লাহ বাঁচার হয় ফের আবার দেখা যাবে। তাই কাকু গো, এই সৌরাশার বাজারে এই যে একটা গান গাইলো, কেন বানাইলে জনমের অন্ধ কানা, তাহলে আপনারা জানি ভুলেও জানি আঙ্গুরে কানা কন না, তাহলে বলে আমরা খারাপ পাবো কি কন? কানা জানি জীবনে কইন না। একজন মানুষ কয় কি, এই মজমার আগে একজনে কইছে, কয় হয় রে এতটি কানা ব্যক্তি কি এক দেশে জন্ম নিছে এত বেলে? আমি কথাটা শুনছি, কেরা আসলে কম না, কিন্তু আপনাদের জায়গার মানুষই হবো, কিন্তু তারা তো জব দেয় নাই ভাই, সয়ে গেছি, দোয়া করেন। এই কথাটা জানি ভুলেও কন না, কানার সামনে জানি কানা কন না। আমরা তো কানা না, আমরা অন্ধ। যারা চোখে দেখে তারা হইলো অন্ধ, কানা। কি করে তারা পুরাটাই কানা। যারা লেখাপড়া করে নাই তারা কানা না গো। হ্যাঁ কি কন? যারা লেখাপড়া করে নাই তারা কানা। সেই কালা ওই কারা জানেন? যাদের ভিতরে কালা অক্ষর আছে, হেঁটে হইলো হেঁটে হইলো চৈকালা মানুষ। আর আমরা হইলাম অন্ধ। অন্ধ মানে দুইটা চোখ ঘুম দেখেন, অন্ধকার দেখা যায় না। তাই কাকু আমরা গান গাই আপনাদের কাছে কিসের নিগা? দুটা টাকার আশায়। আমার বাল বাচ্চা আছে, এ ছোট বোনটার দুই চারটা বোন ভাই বোন আছে, এই শহর আলী বাড়ি দুই একটা ভাই বোন আছে এবং বাল বাচ্চা আছে, আল্লাহ দিছে। তাই কাকু গো, মানুষ আমার হাতে দেখা হলো কিসের নিগা? যদি আজকে আমি চলে যেতাম তাহলে কিন্তু আর দেখা হইতো না। এক বছর আগে আইছিলাম, মনে আছে নাকি? এই ফিল্ডে গান গাই গেছি। তাই বাবু বাপুরে, এই যে আমার আমজাদ আলী ভাই, আমার সরকার আসলে আমজাদ আলী ভাই কবির সরকার, কালকে বিকালে বিকালে যেমন উনি চলে গেছে, ও আর জীবনে কবি গানের বায়না করলে আর আসবো কি? আসবো না। তাই কাকু আল্লাহর কাছে কই, আল্লাহ আমরা জীবনে যা করে গেলাম, যা জীবনে মানুষের টান চায়া খাইলাম, আল্লাহ তুমি জানি আর কার ভাগ্যে এই কামটা নাই আল্লাহ লেখো না। কারণ চোখ থাকা মানুষ আর না থাকা মানুষ বহুত কম বেশি। তাই বাবা আমরা আপনাদের কাছে অনুরোধ এটাই করি, দশটি হয়, বিশটি হয়, একটি হয়, দুইটি হয়, যদি নিজের ছেলের মতো করে দান করেন অনেক টাকা হবে। তাই বাজান শুভ সংবাদ, আমাদের দুইটা চ্যানেল আছে বাবা, নামাজের আজান দিব, ওই জন্য কথাটা কয়ে থুই। যদি বাজারের মধ্যে একটা জায়গা পাই তাহলে মজমা করবো, না হয়তো আরেকখানে যাবো। তো ভাই জায়গাটা আপনারা দিয়েন। আরেকটা কথা আপনাদের কাছে একটা অনুরোধ, যার চ্যানেল দুটার নাম শুনেন, অন্ধ জুব্বার মিডিয়া, অন্ধ জুব্বার মিডিয়া। আমার এই ছোট গুন্ডার চ্যানেলের নাম হলো সূর্য মিডিয়া ওয়ান। মানুষে কইছে, কয় গাড়ি যদি যামু তাহলে কই সেটা নিয়ে আই যায় নাকি কোন? কথাটা কিন্তু মাই মুরব্বীরা কইছে আগে। কিসের নিগা? ভিক্ষাই যদি করবো তাহলে একটু খাটনি করি, চ্যানেলটা খুলে নয়, মানুষ আঙ্গুর গানটা কামাই করে খাইতেছে মেলা মানুষ। বিয়ানকা আসাম দেখতেছেন না, ওর মধ্যে আঙ্গুর গান শালারা বাজারে বাজারে যায় গান টান কইয়া দিয়া দিছে সাইরা। তাহলে এক কিছু কয়া যাবো কি?
তাহলে মধ্যে কোনো করলাম চ্যানেল আমি একটা খুলি, বুদ্ধি দিয়ে আমার নাতি মেয়ে করলাম কি করবি তোরা, তখন লেখাপড়া মানুষ যদি থাকে তাহলে চ্যানেলটা খুলে যাও, খুলে দাও। আরে দাও খুলাইছি একটা, বললাম ভিক্ষাই যদি করুন তাহলে ভালো করে করুন, জানি ফাউটে হ্যাড আমরা পাই নাকি কোন। তাই কাকু এই মোবাইলে টিভি দিলে তো আর পয়সা নাকবো না, নাকবো কি? একটা করে টিভি দিয়েন, সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না, আর গানটা ডেলি ডেলি হুইনিন। তাই বাবা চ্যানেল যদি আপনারা ডাকের সাথে না পান, আমাদের সঙ্গে লোক আছে, মোবাইল নিয়ে আসবেন, চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, আপনারাও আর দশ জনের কাছে দিবেন। দিবেন না কাকুরা? এটা যাবো না, এটা আঙ্গুর একটা উপকার হবে বাজান। কারণ যদি আপনারা লিঙ্কটা না পান তাহলে এখানে মোবাইল দিবেন, আমাদের সঙ্গে মানুষ আছে, তারা আপনাকে অক্ষরটা দিয়ে দেবেন। তো বাবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঙ্কুল গান করা যাবো না ভাই, ওই জন্য দুটো কথা বললাম। সূর্য মিডিয়া ওয়ান, অন্ধ জিব্বার মিডিয়া, অন্ধ জিব্বার মিডিয়া, সূর্য মিডিয়া ওয়ান।